আপনি বলাৎকারী আপনি বলবেন না এভাবে সাংবাদিকের বাস আছে আপনি সাংবাদিক আসছিস

দেখবেন আপনি কি সাংবাদিক সাংবাদিক হলে শোনেন সাংবাদিকদের প্রতি আমাদের সম্মান আমরা এসেছি জাস্ট আমাদের নিজেদের কোনো বক্তব্য থাকবে না বক্তব্য সব ওনাদের এখন ওনারা যে বক্তব্য দিবে বলৎকারী কিনা এটা স্থানীয় প্রশাসন আছে মুম্বাই থানা তারা প্রমাণ করবে উনি যদি বলৎকার শোনেন এবার এবার শুনেন আমাদের বক্তব্য হচ্ছে কি দেখেন আমাদের আমাদের বক্তব্য হলো অভিযোগ আমার বিরুদ্ধে আসতে পারে আপনার বিরুদ্ধে আসতে পারে কিন্তু অভিযোগ প্রমাণিত হওয়ার আগে আপনি আমাদের আমাদের সময় পত্রিকার সাংবাদিক মোবাইল উপজেলা প্রতিনিধি আপনি দায়িত্বশীল জায়গা থেকে আমি ক্ষতি ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমরা এখনো পর্যন্ত বলতে পারি এটা পুলিশ যখন বলবে তদন্ত করবে তদন্ত রিপোর্ট আসলে আমরা এটাতে ঐক্যমত্য পোষণ করব কারণ আমরা প্রশাসনের উপর আস্থা রাখি প্রশাসনের উপর আমাদের আস্থা আছে স্থানীয় মানুষের বক্তব্যের প্রতি আমাদের আস্থা আছে এখন আমরা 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 যেটা চাই আমরা এটা বলতেছি তো এটা উনি স্বীকার করছেন শোনেন প্রথম থেকে কিন্তু আমরা আমরা জানতে এসছি আপনারও আপনার উচিত হচ্ছে যুক্তি বলাৎকারী আপনি বলতে পারেন না এভাবে